ফোন নিতে গিয়ে আমার সাথে এত বড় SCAM হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনাই করিনি। ফোনের খামের ভিতরে চার্জার, এমনকি ফোনের ব্যাক কভার মোভার সব কিছু ছিল, কিন্তু ফোনটাই দিতে ভুলে গেল। চলো তাহলে আমার সাথে কীভাবে কি SCAM হলো সেটা তোমাদেরকে পুরো ফুল ক্লিয়ার করা যাক। তো তোমরা এতদিন দেখে এসছো যে এমআই থেকে ফোন নিলে অনেক ডিসকাউন্ট দিচ্ছে। তারা বলছে যে তোমরা 20,000 টাকার ফোন নিলে 60% 70% ডিসকাউন্ট পেতে পারো, আবার তার উপরে গেলে আরও বেশি ডিসকাউন্ট পেতে পারো। তো সেগুলোই আজকে আমরা পরীক্ষা করতে আমরা কিছু শপে ভিজিট করবো এবং দেখবো যে সেটা কি রিয়েল নাকি ফেক। প্রথমেই আমরা চলে যাই সরবেড়িয়াতে, কারণ ওখানে নতুন শপও আছে আবার পুরাতন শপও আছে। তো সেখানে গিয়েছিলাম সব ভিজিট করে যে দেখি কেমন কি ডিসকাউন্ট বাগেরা দেয়। সব ঠিকঠাকই ছিল, কিন্তু আমি ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। তো নতুন একটা ব্লাউজে তোমাদেরকে স্বাগতম, ব্লাউজ সরি, নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে যাচ্ছি জীবনতলায়, এখনই বার হচ্ছি, আমি আর আমার ডিরেক্টর বার হচ্ছি, দেখি আর কেউ যায় কি সেটা জানি না, বাট ফোন নিতে যাচ্ছি x200 FE। তো যাই দেখি কেমন ডিসকাউন্ট ব্যাগেরা মেলে। তো রীতিমতো তার পরের দিনই আমরা ফোন কেনার উদ্দেশ্য রওনা দেই জীবনতলাতে। তো আমরা জীবনতলায় পৌঁছে গিয়েছি এবং সম্রাট মোবাইলে ভিজিট করেছি।
আমার ভুল হচ্ছে।
তারপরেই আমার নামে ইএমআই পাস করা হয় এবং 20,000 টাকা ক্যাশ দেবো বলে সেদিনকেও ফোন পেলাম না। দুদিনকে ফিরে এসে যেহেতু, তাই আজকে 37,000 টাকা ডাউন পেমেন্ট করবো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি জীবনতলায় মোবাইল কেনার উদ্দেশ্যে। দেখো জীবনতলার কাছাকাছি এসে গেছি প্রায় থানার সামনে। যদি পুলিশ ধরে থানায় চলে যাবে।
আবে সালে,
ওদের ব্লাউজে স্বাগতম। হ্যাঁ, পুলিশ যাওয়ার চেয়ে কিন্তু পুলিশ থেকে আমরা যাবো না।
তো এরকম ফালতু ডায়লগ দিতে দিতে আমরা পৌঁছে যাই জীবনতলার সম্রাট মোবাইলে এবং ইএমআই ব্যাগরা যা আছে সব কিছু কমপ্লিট করে আমাদের ফোনের বিল রেডি হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিখ্যাত ফোন, যেটার জন্য সালা ঠিকঠাকভাবে রাতে ঘুম আসছিল না, এমনকি ঠিকঠাকভাবে আর বললাম না।
এই দেখতে পাচ্ছ বন্ধু।
তারপরেই ফোনটার জামা কাপড় যা কিছু ছিল সব কিছু খুলে দিয়ে উলঙ্গ করে দিয়ে, এবার উলঙ্গ তো করিনি, চাকু দিয়ে কেটে তার জামা কাপড়ের ভিতরে যে সোনাটা থাকে আর কি সেইটাই বার করার চেষ্টা করছিলাম। অ্যাকচুয়ালি এটাই সে ভাই তোমার যত দামেই ফোন হোক হাত থেকে পড়লে টুট যাবে, অথচ পরে খাম খুলতে গিয়ে ঘাম বের গেছে। জীবনে ভাই কার কি সমস্যা সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমার মতন ছেলেদের ফোনের খাম খুলতে গিয়ে ঘাম বের যেতে পারে, অথচ অন্য জিনিস খুলতে গিয়ে মোটেও ঘাম বেরোবে না কিন্তু।
बात तो सही है।
বাই the way, তোমরা ভিডিওটা দেখছো, আমার সুন্দর ফোনটার জন্য একটু কোঁদাতালি মারবে না?
এইটা তুমি একটা কথা কইলে।
ও ফোনটা পুরো আইফোন আইফোন লাগছে দেখো বন্ধুগণ,
16 Pro Max নাকি?
16 Pro Max, কিন্তু পাশে ভিভো লেখা আছে।
খুলে দে।
খোলা না, ও খোলা আলাদা খোলা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা পর।
অফ করে দে। চার্জার, ওটাই চার্জার আছে। এটা আমি বলিস না সাদা কভার দেওয়া মিস নি,
ওই সাদা বল, ওই একই কালার, এইটাই বল।
ওই তো ওই কালারের কভার দেখেছি আমি 90 ওয়াটের।
তোমরা যে স্ক্যামটা শুনছিলে ওটা ভাই কোনো SCAM না, পয়সাতে ফোন কিনেছি ফোন থাকবে না মানে। আর আমার ফোনের দাম পড়েছে 57,000। বাই।